এদের সর্বোচ্চ চাহিদা যে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে।
আমি একজন ব্যক্তির সংশোধনের জন্য কথা বলেছি, আর আরেক ব্যক্তিরা না জানবার কারণে সে আমারই বকাঝকা করতেছে।
এই কারণে তারা দুনিয়া আখেরাত ওইভাবে না বোঝার কারণে, তাদের ওস্তাদগণের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দ্বীনের বিরুদ্ধে। এরাই শুধু চার দেওয়ালের মাঝে এইটাকেই মনে করেছে এইটাই দুনিয়া। আমি তো নিজে কওমি মাদ্রাসায় পড়েছি, হাফেজি মাদ্রাসায় পড়ে দেখেছি। যখন পড়তাম আমার মনে হতো যে এইটাই মনে হয় পৃথিবী, এর বাইরে আর কিছু নেই। আমার কওমি মাদ্রাসা যেহেতু একটু বড় ছিল, তো মনে করতাম যে এর বাইরে মনে হয় আর পৃথিবীতে আর কিছু নেই। বাইরে যখন বিশ্ববিদ্যালয়ে আসলাম তখন দেখি ও আল্লাহ, ও তো কিছুই না। এরপরে যখন বাইরের দেশে গেলাম মালয়েশিয়াতে, ওই জায়গায় যেয়ে দেখি এই যে বাংলাদেশে যে বিশ্ববিদ্যালয় বলা হয় ওর কাছে এগুলো সব মানে বাচ্চা। আমি যেখানে পড়েছি কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়, মালয়েশিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়, ওইটা ইন্টারন্যাশনাল, ওইটার কাছে এইটা বাচ্চাও না, ওটার কমপক্ষে 15 ভাগের এক ভাগও হবে না। এত ছোট জায়গায়, অথচ এখানে পড়ার পরে মনে হতো ওরে বাবা কি জায়গায় আসলাম। আমার মনে হয় এই দেশে, আমি এটা বললাম এই কারণে, এই দেশে যারা এই চার দেওয়ালের মাঝখানে লেখাপড়া করা মানুষ, এদের সর্বোচ্চ চাহিদা যে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে। এই কারণে তারা দুনিয়া আখেরাত ওইভাবে না বোঝার কারণে, তাদের ওস্তাদগণের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দ্বীনের বিরুদ্ধে। আমি কথা বোঝাতে পেরেছি কিনা জানি না।
কোথাও পড়াশোনা করায়ও না, চটকদার কথা বলতে পারে, লোকেরা তার চটকদার কথা শুনে বুঝে নিছে মনে হয় উনিও বড় আলেম। এই কথাগুলো কেন বলছি জানেন? আজকে একজন সাধারণ শুধুমাত্র ভালো বক্তৃতা করতে পারে, লোকেরা তারে মুফতি মনে করে, মুহাদ্দিস মনে করে, পণ্ডিত মনে করে। কথা ঠিক না বেঠিক? ফলে হবে কি, তার কথা শুনে মানুষ বিভ্রান্ত হবে। সে যেহেতু সঠিক কথা বলবে না, বলতে পারবে না, মানুষ হেদায়েতের বদলায় সে পথভ্রষ্ট হবে। বক্তা সাহেব যদি ভুল করেন, তার সংশোধন করার দরকার আছে না নাই? বলে, হুজুর সংশোধন করেন, আপনারা গোপনে গোপনে সংশোধন করতে পারেন না? হ্যাঁ, ভালো বলেছেন। কেউ যদি ভুল গোপনে করে, বোঝার চেষ্টা করেন, কেউ যদি ভুল গোপনে করে, গোপনে তাকে সংশোধন করে দিতে হবে। কেউ যদি ভুল প্রকাশ্যে করে, তখন তাকে কি করতে হবে? হ্যাঁ, তাকেও চেষ্টা করা হবে গোপনে সংশোধন করে দেওয়া এবং সংশোধিত হওয়ার পরে তার এই বিভ্রান্তিকর বক্তৃতার মাধ্যমে যারা বিভ্রান্ত হয়েছে, তার এই ভুল বক্তৃতার মাধ্যমে যারা ভ্রষ্ট হয়েছে, গোমরা হয়েছে, নিজ দায়িত্বে তিনি ওই লোকদের সংশোধন করে দেবেন। কথা ঠিক না বেঠিক? কিন্তু আমি যে প্রকাশ্য ভুল করেছে, আমি তাকে গোপনে সংশোধন করতে পারলাম না, কিংবা তার বক্তৃতায় যারা বিভ্রান্ত হয়েছে তিনি তাদেরকে সংশোধন করার চেষ্টা করলেন না, কিংবা আমি জানি এই ব্যক্তি, আমি যতই তার পেছনে মেহনত করি, তার ভেতরে অহংকার আছে, দাম্ভিকতা আছে, সে ভুল স্বীকার করবে না, জাতিকেও সংশোধন করবে না। তখন এই জাতিকে সংশোধন করবার জন্যে যে প্রকাশ্যে ভুল করেছে তাকে প্রকাশ্যে সংশোধন করতে হবে। কেন আমরা দু চারজনকে প্রকাশ্যে সংশোধন করতে চাই? এই জন্যেই। আপনি একজন আলেমকে অনুসরণ করবেন, জানার দরকার আছে না নাই যে এই আলেমটা ভালো না মন্দ? বলে, হুজুর, মন্দ আলেমও কি আছে? আরে নাই, বিকৃত আলেমও আছে। লেবাস সুরতে আলেম, আসলে সে আলেম না, আছে না নাই? বাংলাদেশে যেই জিনিস যত দামি, সেই জিনিস নকল হয় তত দ্রুত। যারা আপনাদের ইমানের পাহারাদারি করা আলেম, তারা অত্যন্ত দামি মানুষ। আর আপনাদের ইমান ধ্বংস করার জন্য মিস্টার ইবলিসও অনেক লেবাসধারী মৌলবী বানায়া বানায়া সমাজে ছাইড়া দেয়। এটা আমি বলতে লজ্জাবোধ হয়, তারপরেও বলি রে ভাই, এই ফেতনার যুগে যদি চোখ কান খোলা রেখে না চলতে পারেন, ইমান হেফাজত করতে পারবেন না। এমন এমন মানুষ সারাদিন ইসলামের নামে স্লোগান দেয়, কিন্তু বক্তৃতা একটা এমন দিয়ে দিচ্ছে, মনে হয় যে সে ইসলামটাই বুঝে না।